Hello students, G K tech Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো চলে এসেছি আরও একটি নতুন ক্লাস নিয়ে। তো অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পরীক্ষার্থী বোনেরা, তোমাদের জন্য আজকে একটি কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস নিয়ে এসেছি। তো তোমাদের পরীক্ষায় জিকে পার্টটা, যেখান থেকে তোমাদের কুড়িটি প্রশ্ন থাকবে, কুড়ি নাম্বারের প্রশ্ন থাকবে, তো তার মধ্যে চার থেকে পাঁচটি মনে রাখবে এই কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন থেকেই আসবে। তো তোমাদের এই বিষয়টির উপরেও সমান গুরুত্ব দিতে হবে। মনে রাখবে পরীক্ষায় এক একটি নাম্বার কিন্তু তোমাদের জন্য ভীষণই গুরুত্বপূর্ণ তোমাদের চাকরিটা পাওয়ার জন্য। তো কারেন্ট অ্যাফেয়ার্সের উপরে আমি আগেও ক্লাস দিয়েছি, সেগুলিও তোমরা দেখবে এবং আজকে ক্লাসটিও খুব মন দিয়ে দেখতে থাকো। আর যারা যারা আমাদের ICDS সাফল্য বইটি নিয়েছো বা নেবে, তোমাদেরকেও বলছি তোমরাও আজকে ক্লাসটি দেখবে। বইয়ের কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্নগুলি পড়ার সাথে সাথে তোমরা কিন্তু এই প্রশ্নগুলিও নোট করে নাও। আর আরেকটি রিকোয়েস্ট তোমাদের কাছে, সামনে যাদের পরীক্ষা আছে তোমরা কিন্তু আমাদের প্রতিদিনের ক্লাসগুলি করার সাথে সাথে আমাদের পুরনো ক্লাসগুলিও দেখতে থাকো। আমাদের চ্যানেলের প্লেলিস্টে গিয়ে তোমরা দেখবে প্রচুর অঙ্গনওয়াড়ি রিলেটেড ক্লাস রয়েছে, জিকে ক্লাস, তো সেগুলিও তোমরা দেখতে থাকো। এবং ICDS এর জন্য প্রপার প্রিপারেশন নেওয়ার জন্য তোমরা আমাদের এই ICDS সাফল্য বইটি নিতে পারো। কারণ তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছো এই বইটি থেকে প্রচুর প্রচুর প্রশ্ন কমন আসছে। যে সমস্ত জেলার পরীক্ষা অলরেডি হয়ে গেছে, প্রচুর প্রশ্ন কমন পেয়েছে তারা। তো বইটি প্রসঙ্গে পরে আসছি। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং জিকে টেক বাংলার সঙ্গে থাকো ICDS এর প্রস্তুতির জন্য। তো চলো আজকে ক্লাসটি শুরু করি। তো ক্লাসের শুরুতেই তোমাদেরকে বলে রাখি, তোমরা প্রত্যেকেই পেন খাতা নিয়ে রেডি হয়ে যাও এবং প্রত্যেকটি প্রশ্ন তোমরা নোট করে নাও, কারণ প্রত্যেকটি প্রশ্নই কিন্তু গুরুত্বপূর্ণ তোমাদের পরীক্ষার জন্য। তো দেখো প্রথম প্রশ্ন কি আছে, মহিলা ক্রিকেটে দ্বিতীয় সর্বোচ্চ আন্তর্জাতিক রান অর্জনকারী কে হলেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে স্মৃতি মান্ধানা, অপশান এ সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখো, সর্বাধিক বায়ু শক্তি ইনস্টল ক্ষমতায় কোন রাজ্য সরকার পুরস্কার জিতেছে? সঠিক উত্তর হয়ে যাবে গুজরাট রাজ্য সরকার সম্প্রতি এই পুরস্কারটি জিতেছে। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি। পরের প্রশ্ন, দু হাজার চব্বিশ সালে নিম্নলিখিত কে পশ্চিমবঙ্গ থেকে পদ্মশ্রী পুরস্কারে ভূষিত হয়েছেন? তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। তো পদ্ম পুরস্কারের প্রশ্নগুলি কিন্তু তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মনে রাখবে। সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, উপরোক্ত সবাই। অর্থাৎ উপরোক্ত দেখো গীতা রায়বর্মন, দুঃখু মাঝি, নারায়ণ চক্রবর্তী, এনারা সবাই এই পদ্মশ্রী পুরস্কারে ভূষিত হয়েছেন এবং মনে রাখবে এনারা সবাই পশ্চিমবঙ্গের বাসিন্দা। পরের প্রশ্ন, মঙ্গল গ্রহে অবতরণ করতে চলা কততম দেশ হবে ভারত? প্রথম, দ্বিতীয়, তৃতীয় নাকি চতুর্থ? তো সঠিক উত্তর হয়ে যাবে তৃতীয়তম, অপশন সি সঠিক উত্তর। পরের প্রশ্ন, ভারতের প্রথম মেডিকেল ইনস্টিটিউশনাল মিউজিয়াম কোথায় তৈরি করা হবে? তো প্রশ্নটি সম্ভবত এর আগেও তোমাদের একবার করিয়েছি, তো প্র্যাকটিস করে নাও আর একবার। সঠিক উত্তর হয়ে যাবে চণ্ডীগড়ে, অপশন ডি সঠিক উত্তর। পরের প্রশ্ন, কোন বলিউড অভিনেতা লতা মঙ্গেশকর পুরস্কার পেয়েছেন সম্প্রতি?
ইম্পর্টেন্ট প্রশ্ন, সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি অমিতাভ বচ্চন। পরের প্রশ্ন, আন্তর্জাতিক দাবা দিবস কবে পালন করা হয়? তো তোমরা জানোই তোমাদের দিবস সম্পর্কিত প্রশ্ন প্রায় জিজ্ঞাসা করা হয়, তো এই জাতীয় প্রশ্নগুলিকে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্নই বলা চলে। তো সঠিক উত্তর হয়ে যাবে কুড়ি জুলাই, অপশন এ সঠিক উত্তর, কুড়ি জুলাই আন্তর্জাতিক দাবা দিবস পালিত হয়। পরের প্রশ্ন দেখো, অযোধ্যার রাম মন্দিরের রাম মূর্তিটি কে তৈরি করেছেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। সঠিক উত্তর হয়ে যাবে অরুণ যোগীরাজ। অরুণ যোগীরাজ ইনি তৈরি করেছেন রাম মূর্তিটি, তো অপশন সি সঠিক উত্তর। তো এখন বইটি প্রসঙ্গে তোমাদেরকে বলি, আমরা একটি পিডিএফ বই বানিয়েছি। বইটি সম্পূর্ণভাবে ICDS এর সিলেবাস অনুযায়ী বানানো হয়েছে। তো সমস্ত সাবজেক্ট থেকে প্রশ্ন রয়েছে এই বইটিতে, সঙ্গে রয়েছে রচনা, অঙ্ক, ইংলিশ থেকেও প্রশ্ন। তো তোমরা ICDS এর জন্য যারা চেষ্টা করছো, যারা চাকরিটা পাওয়ার জন্য একটা প্রপার প্রিপারেশন নিতে চাও, তোমাদের জন্য বেস্ট সলিউশন হবে আমার মতে এই বইটি। বইটির দাম আমরা খুবই কম রেখেছি। তো বইটি তোমরা নিতে চাইলে বা বিস্তারিত জানতে চাইলে বইটি সম্পর্কে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করো। ওকে, তো চলে যাব পরের প্রশ্নে। পরের প্রশ্ন, ভারতে প্রতি বছর কোন দিনটিতে জাতীয় ভোক্তা দিবস হিসাবে পালন করা হয়? তো এটিও ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এবং প্রত্যেকটি প্রশ্নই আবারও বলছি ইম্পর্টেন্ট, তোমরা নোট করতে থাকো, এখান থেকে তোমাদের প্রশ্ন দিতেই পারে। সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, চব্বিশে ডিসেম্বর দিনটিতে জাতীয় ভোক্তা দিবস পালিত হয়। পরের প্রশ্ন, তাপপ্রবাহকে জাতীয় বিপর্যয় হিসাবে ঘোষণা করতে চায় কোন হাইকোর্ট? তো সঠিক উত্তর হয়ে যাবে রাজস্থান হাইকোর্ট, অপশন বি সঠিক উত্তর। পরের প্রশ্ন, আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের প্রধান মহাকাশচারী হিসাবে কাকে নির্বাচন করা হয়েছে? তো প্রধান মহাকাশচারী হিসাবে নির্বাচন করা হয়েছে শুভাংশু শুক্লাকে। ইনি একজন মহাকাশচারী বা মহাকাশ বিজ্ঞানী, তো অপশন বি সঠিক উত্তর। পরের প্রশ্ন, অ্যালুমিনিয়াম উৎপাদনে বর্তমানে ভারতের স্থান কততম? সঠিক উত্তর অপশন সি তৃতীয়তম। পরের প্রশ্ন দেখো, অ্যালুমিনিয়াম উৎপাদনে বর্তমানে ভারতের স্থান কততম? সঠিক উত্তর অপশন বি দ্বিতীয়। পরের প্রশ্ন, ভারতের চতুর্থ ওয়ার্ল্ড ক্রাফট সিটি এর মর্যাদা পেয়েছে কোন শহর? সঠিক উত্তর হয়ে যাবে শ্রীনগর, অপশন ডি সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখো, দু হাজার চব্বিশ সালে পুরুষদের আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপ জিতল কোন দেশ? তো সবাই জানো, সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ ভারত। পরের প্রশ্ন দেখো, দু হাজার চব্বিশ সালের প্যারিস অলিম্পিকে ভারতের পদক সংখ্যা কয়টি? তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এটি। রিসেন্টলি উত্তর চব্বিশ পরগনার পরীক্ষায় অর্থাৎ ICDS পরীক্ষায় এই প্রশ্নটি কিন্তু এসেছে অলরেডি এবং তোমাদেরও আসতে পারে। মনে রাখবে, ভারত জিতেছে প্যারিস অলিম্পিকে মোট ছয়টি পদক, তো অপশন সি সঠিক উত্তর। এবং মনে রাখবে এখান থেকে একটি পদক ছিল রূপোর পদক এবং বাকি পাঁচটি ব্রোঞ্জের পদক। পরের প্রশ্ন, দু হাজার চব্বিশ সালে কে ভারতরত্ন পুরস্কারে ভূষিত হয়েছেন? এটিও ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি কর্পূরী ঠাকুর। পরের প্রশ্ন দেখো, উনত্রিশতম কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব কোথায় অনুষ্ঠিত হলো?
সঠিক উত্তর অপশন এ নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। পরের প্রশ্ন, প্রথম ভারতীয় মহিলা হিসাবে নর্থ চ্যানেল পার করলেন কে? তো সঠিক উত্তর অপশন ডি সায়নী দাস। পরের প্রশ্ন, কোন উর্দু কবি আটান্নতম জ্ঞানপীঠ পুরস্কারে ভূষিত হয়েছেন? তো বারবার বলছি, এই জ্ঞানপীঠ বা বিভিন্ন পুরস্কার রিলেটেড প্রশ্নগুলি কিন্তু তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের গুলজার, অপশন বি সঠিক উত্তর। পরের প্রশ্ন, প্রথম কোন ভারতীয় মহিলা যিনি দু হাজার চব্বিশ প্যারিস অলিম্পিকে জোড়া পদক জিতেছেন? তো অলিম্পিকের ইতিহাসে প্রথম ভারতীয় যিনি দু হাজার চব্বিশে প্যারিস অলিম্পিকে জোড়া পদক জিতেছেন, অর্থাৎ দুটি পদক জিতেছেন, তো তিনি হলেন মনু ভাকের, অপশন সি সঠিক উত্তর। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যোগ্যশ্রী প্রকল্পের উদ্দেশ্য কী? তো যোগ্যশ্রী প্রকল্পটির উদ্দেশ্য হল এসসি এসটি ছাত্রদের জন্য বিনামূল্যে প্রশিক্ষণ দেওয়া। তো অপশন এ সঠিক উত্তর। পরের প্রশ্ন, দু হাজার আঠাশ সালের গ্রীষ্মকালীন অলিম্পিক কোন দেশে অনুষ্ঠিত হবে? তো দু হাজার চব্বিশ সালে যে অলিম্পিকটি অনুষ্ঠিত হলো সেটি প্যারিসে অনুষ্ঠিত হয়েছে। দু হাজার আঠাশ সালে কোথায় হবে সেটি জিজ্ঞাসা করেছে। তো মনে রাখবে দু হাজার আঠাশ সালে গ্রীষ্মকালীন অলিম্পিক অনুষ্ঠিত হবে লস অ্যাঞ্জেলেসে, অপশন বি সঠিক উত্তর। পরের প্রশ্ন, দু হাজার চব্বিশ সালের প্যারিস অলিম্পিকের সমাপ্তি অনুষ্ঠানে ভারতের হয়ে পতাকাবাহী কে হতে চলেছেন? সঠিক উত্তর অপশন এ মনু ভাকের। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য সঙ্গীত হিসাবে ঘোষণা হওয়া বাংলার মাটি বাংলার জল এই গানটি কার লেখা? তো এই প্রশ্নটিও এর আগে করানো হয়েছে, তোমরা উত্তর করো। ভিডিও সেশনটি তোমাদের যদি হেল্পফুল বলে মনে হয় একটি লাইক করে দাও এবং বন্ধুদের কাছে চটপট শেয়ার করে দাও। সঠিক উত্তর হয়ে যাবে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বাংলার মাটি বাংলার জল এই গানটি, অপশন বি সঠিক উত্তর। পরের প্রশ্ন, দু হাজার চব্বিশ সালের প্যারিস অলিম্পিকের মোটো কী ছিল? তো দেখো দু হাজার চব্বিশ সালের প্যারিস অলিম্পিক সম্পর্কিত প্রশ্নগুলি তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এখান থেকে প্রশ্ন আসতেই পারে। তো আজকে ক্লাসের মাধ্যমে কয়েকটি প্রশ্ন তোমাদের করিয়ে দিলাম প্যারিস অলিম্পিক সম্পর্কিত। তো বাকি যে সমস্ত প্রশ্নগুলি আছে ইম্পর্টেন্ট প্রশ্নগুলি, সেগুলি আমি আগামী দিনে জিকে ক্লাসে করিয়ে দেব। প্রশ্নগুলি তোমরা আলাদা করে একটি পাতায় নোট করে রাখো। সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নটি, দেখো সঠিক উত্তর হবে গেমস ওয়াইড ওপেন। দু হাজার চব্বিশ সালে যে প্যারিস অলিম্পিক হয়েছিল তার মোটো ছিল games wide open, option B সঠিক উত্তর। পরের প্রশ্ন, বর্তমানে পশ্চিমবঙ্গের ওয়ার্ল্ড হেরিটেজ সাইট কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, বর্তমানে পশ্চিমবঙ্গে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট রয়েছে তিনটি, এগুলি হলো সুন্দরবন জাতীয় উদ্যান, শান্তিনিকেতন এবং দার্জিলিং হিমালয়ান রেলওয়ে। পরের প্রশ্ন দেখে নাও, কোন দিনটিকে বিশ্ব ফুটবল দিবস হিসাবে ঘোষণা করলো জাতিসংঘ?
তো সঠিক উত্তর হয়ে যাবে পঁচিশে মে এই দিনটিকে, অপশন এ সঠিক উত্তর। পরের প্রশ্ন, দু হাজার চব্বিশ সালের প্যারিস অলিম্পিকে মনু ভাকের, এটি মনু ভাকের হবে, একটু ঠিক করে নিও, মনু ভাকের কোন বিভাগে পদক জিতেছেন? তো ইনি শুটিং খেলার সঙ্গে যুক্ত, তো শুটিং বিভাগে ইনি পদক জিতেছেন, অপশন ডি সঠিক উত্তর। তো আরেকটি প্রশ্ন তোমরা নোট করো। পরের প্রশ্ন, সম্প্রতি প্রয়াত যামিনী কৃষ্ণমূর্তি কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে ইনি একজন নৃত্যশিল্পী ছিলেন, অপশন এ সঠিক উত্তর। পরের প্রশ্ন এবং আজকের শেষ প্রশ্ন দেখে নাও, সম্প্রতি কোন দেশের প্রধানমন্ত্রী পদে শপথ গ্রহণ করলেন কে পি শর্মা ওলি? তো সঠিক উত্তর হয়ে যাবে নেপালের। নেপালের প্রধানমন্ত্রী পদে ইনি শপথ গ্রহণ করেছেন সম্প্রতি, তো অপশন বি সঠিক উত্তর। তো আজকের ক্লাস এই পর্যন্তই। ভিডিওটি তোমাদের যদি হেল্পফুল বলে মনে হয় একটি লাইক করে দিও এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আগামী দিনে আরও একটি নতুন ক্লাস নিয়ে চলে আসছি। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।